হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই অবশেষে আমাদের টাউন হল 15কে বিদায় দিতে হবে, কারণ আমাদের টাউন হল 15 সব কিছু ম্যাক্স হয়ে গেছে। তো এখন থেকে 16-র ভিডিও পাবেন, যারা নতুন আছেন অবশ্যই সাপোর্ট করতে পারেন। তো রিসার্চে দেখলে দেখতে পাবেন প্রায় সবই ম্যাক্স, কয়েকটা স্পিল প্লাস দুইটা ট্রুপসই কিন্তু আমাদের আপডেট করা বাকি ছিল, যা সময়ের কারণে করতে পারলাম না। তার সাথে কিন্তু হ্যামার জাম্প ইভেন্টটাও চলে আসছে। তো 15 দিনে এই ইভেন্টটাকে ফুললি কাজে লাগিয়ে আমি আমার টাউন হল 16 ফুল ম্যাক্স করব। তো এই ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, যদিও টুলসগুলো ম্যাক্স করা যাবে না। ক্ল্যান গেমসের রেওয়ার্ডগুলো আমরা নিয়ে নিব এখন। তো চলেন আমরা এখন কি করব, আমাদের টাউন হলটাকে আপডেট দেব এবং সাথে সাথে কিন্তু ভাই আমাদের একটা হাতুড়ি আছে হ্যামার অফ বিল্ডিং, এইটা দিয়ে কিন্তু টাউন হলটা ফিনিশও করে ফেললাম। তার সাথে সাথে দেখেন আমরা 16-তে পৌঁছে গেলাম এবং আমাদের রিসোর্স এবং কালেক্টরগুলোতে কিন্তু 5 দিনের একটা ফ্রি বোস্ট পেয়ে গেলাম। তার সাথে হিরোগুলোকেও কিন্তু 5 দিন ভাই বোস্ট করে দিছে, মানে 5 লেভেল বাইরে গেছে, আগে 90 ছিল এখন কিন্তু 95 হয়ে গেছে। তো যারা সাথে থাকবেন অবশ্যই কিন্তু ভাই হ্যামার জাম্পটা কিভাবে কাজে লাগিয়ে আপনি আপনার আইডিটা ম্যাক্স করবেন এই ভিডিওটা নেক্সট ভিডিওতে পাবেন। তো এজন্য ভিডিওটা শেয়ার করেন, একটু হলেও আপনার কাজে লাগবে। যেমন দেখেন আমি কিন্তু টাউন হল 15 আপডেট দিলে আরও অনেক আগেই দিতে পারতাম, জাস্ট এই আপডেটটা সরি এই ইভেন্টটার জন্যই ওয়েট করেছিলাম যে হ্যামার জাম্প ইভেন্ট কবে আসবে। তো আমাদের শপে যদি যান আমাদের তেমন কিছু আসে নাই, দুইটা ডিফেন্স আসছে, একটা মাল্টি আর্চার টাওয়ার আর একটা হলো মাল্টি ক্যানন। তো এই দুইটা আমাদের নামাতে হবে, যেহেতু আমাদের বিল্ডার এখনও খালি নাই, তাই এগুলো আমরা পরে নামিয়ে নিব। তো এই সবই কিন্তু আমাদের আস্তে আস্তে আপডেট করতে হবে। তো এই 15 দিনে অনেকে বলতে পারেন ভাই কিভাবে আপনি আপনার আইডি ম্যাক্স করতে পারবেন। 50% ভাই টাইম কমিয়ে দিছে, প্লাস আমাদের যে গোল্ড ইলিক্সার লাগবে আপডেট দিতে এটাও কিন্তু ভাই 50% কম। তো এটা নিয়ে ভাই এখানে বললে বুঝবেন না, পুরা টিউটোরিয়াল একটা ভিডিও নিয়ে আসবো, তো পাশে থাকলে অবশ্যই কিন্তু সকল বিষয় বুঝতে পারবেন। তো দেখেন 16-তে আসার পর আমাদের সবগুলা ডিফেন্স আপডেট হলেও কিছু ডিফেন্স আছে আপডেট হবে না, ওই ডিফেন্সগুলো কিন্তু আমাদের জন্য খুবই কাজে লাগবে। তো এই ডিফেন্সগুলো যেগুলো আমি টাচ করে আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু আপডেট হবে। আর এখানে দেখেন আর্চার টাওয়ার এবং ক্যানন এই দুইটা ডিফেন্স আমাদের আপডেট হবে না। তো টাউন হল 15 যারা ম্যাক্স করে আসবেন টাউন হল 16-তে তাদের কোনো কষ্ট নাই, অনলি একবার আপনি সব ডিফেন্সগুলো আপডেট দিবেন তাহলেই কিন্তু আপনার বেস ইজিলি ম্যাক্স হয়ে যাবে। যেমন আমি এই 15 দিন আমার বেসটা ম্যাক্স করে আপনাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তো আশা করি ভাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এবং হ্যামার জাম্প ইভেন্টের ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন সব সময়।